এখানে আমি একটা ডিম ভাঙার জন্য একটা জায়গা নিয়েছি। ডিমটাকে দেখো ফাটিয়ে নিচ্ছি। বলো, এখানে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি আর হাতে দুটো ডিমের ডিম সেদ্ধকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এই সেদ্ধ ডিম আর এই কাঁচা ডিম দিয়ে রেসিপি বানাতে থাকি, তোমরা দেখতে থাকো। এইবার আমি ডিমটা এই একটা চাঁচা নিয়েছি, চাঁচুতে করে আমি একটু চেঁচে নেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কোথা থেকে দেখছো। তোমরা যদি কেউ চ্যানেলে আমার নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখো। আমি ঝটপট ডিমটাকে চেঁচে নিই। কাঁচা হয়ে গেল, কত সুন্দর লাগছে বলো তো এটা। এবার আমি এখানে পাঁচটা ডিম স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ডিমটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। এতে কোনো অন্য কোনো কিচ্ছু মশলা ব্যবহার করব না। তোমরা ডিমের রেসিপি অনেক রকম অনেকভাবেই খেয়ে দেখেছো, এইভাবে একবার বানিয়ে দেখবে। এবার আমি উনুন জেলে উনুন একটা প্যান বসিয়েছি আর তেলও দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এবার আমার ফাটানো ডিমটা এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা আমি অর্ধেকটা দিয়েছি, এর মধ্যে একটু লম্বা করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি এইভাবে রোল করে নিচ্ছি। এইভাবে খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি।
দেখো এইভাবে আমি পিস পিস করে কেটে উল্টিয়ে নিয়েছি, উল্টে পাল্টে রোল করে ভেজে নিয়েছি। দেখো দেখতে কেমন লাগছে। এইবার আমি এক পিস এক পিস করে এতে তুলে নিচ্ছি। আবারও আমি বাকিটা দেওয়ার জন্যে তেল দিয়ে দিচ্ছি। এবার বাকিটা দিয়ে দিচ্ছি। আবারও আমি পেঁয়াজগুলো এর মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আবারও আমি উল্টে ওই একইভাবে রোল তৈরি করে নিচ্ছি। এইটা একটু লাস্টেরটা মোটা হয়ে গেছে, এটা তিনবার করলে তবে ভালো হতো। তবে এইবার আমি কেটে নিচ্ছি খুন্তির সাহায্যে আবারও। দেখো দু সাইডে কিন্তু ভাজা হয়ে গেছে। বলছি এটা মোটা হয়ে গেছে, কিন্তু এইটাই ভালো হয়েছে, ওইটা একটু পাতলা হয়ে গেছে, কম দেওয়া হয়ে গেছে জিনিসটা। একবারে গুলেছি তো বুঝতে পারা যাবে না। এইটাই কিন্তু ভালো হয়েছে। এইবার আমি এটাকে ভাজা হয়ে গেছে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ভালো লাগছে তোমাদের। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভালো। এইবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। উনুন তো জ্বলছে, উনুনে কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তোমরা পারলে এই রেসিপিটা আলু দিতেও পারো, নাও পারো। আলু না দিলেও কিন্তু ভালো লাগবে, তবুও যারা আলু পছন্দ করে আলু দিলেও কিন্তু খেতে ভালো হবে। এখানে আমি একটু ছোট ছোট আলু বলে গোটা গোটা আলু রেখেছি। আবার দুটো আলুকে কেটেও দিয়েছি। আলুটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলদি দিয়ে দিচ্ছি। এইবারে আমি উনুনের জাল একটু কমিয়ে দিয়ে আস্তে আঁচেতে আলুগুলোকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব।
তো আলুগুলো একদম সম্পূর্ণ লাল লাল করে আলুগুলো ভাজা হয়েছে। এবার আমি আলুগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি আলুর তেলের মধ্যে। একটা ডালচিনি দিচ্ছি টুকরো, দুটো এলাচ, দুটো লবঙ্গ, আর গোটা কতে গোটা জিরে ফোড়নের জন্য। এবার এখানে গোটা কতে পেঁয়াজ ছোটো ছোটো করে কাটা আছে, পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। এইবার আমি এইটাকে ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দেখো লাল লাল করে পেঁয়াজটা আমার একদম সম্পূর্ণ লাল লাল, একটু হালি হালি রাখতে, খালি নরম করার জন্য পেঁয়াজটা আমি হয়ে গেছে ভাজা। এইবার যে একটা টমেটো নিয়েছিল, টমেটোটা ছোট ছোট করে টুকরো করে নিয়ে এসেছি, টমেটোটা দিয়ে দিই। এবার টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নিলে টমেটোটা গলেও যাবে আর কাঁচা যে গন্ধটা সেই গন্ধটাও চলে যাবে। তো টমেটোটা ভাজা হয়ে গেছে, অনেকটাই নরমও হয়ে গেছে, খোসাগুলো ছেড়ে ছেড়ে গেছে। এইবার আমি এক চামচ রসুন বাটা দিচ্ছি। রসুন বাটাটাও তেলের সাথে একটু নেড়ে নেব। এখানে এক চামচ আদা বাটা দিচ্ছি। এবার আদা বাটা রসুন বাটা জল আমি একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, নাহলে মশলাগুলো দিলে পুড়ে যাবে। পরিমাণ মতন হলদি দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো ঝাল মতো লঙ্কা। এবার লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের যেমন খাবে সেই রকম অনুযায়ী লঙ্কা দিবে। এখানে হাফ চামচ ধনে গুঁড়ো অর্ধেকটা হাফ চামচ দিয়ে দিলাম। এইবার মশলাটাকে সম্পূর্ণভাবে কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে টমেটোগুলোও গলে গেল আর পেঁয়াজটাও গলে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলাটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছি। এইবারে মা ভেজে রাখা ভেজে যে তেলে ভেজে যে আলুগুলো রেখেছিল সেই আলুগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। এবার আলুগুলোকে একটু কষিয়ে নেব মশলা দিয়ে। বাটিটা একটু একটু মশলা ধোয়া জল ছিল সেইটাও দিয়ে দিচ্ছি আবার।
মশলা কিন্তু আলুতে নুন দিয়েছি না, সামান্য একটু নুন কম দিচ্ছি। দেখো স্বাদ মতো এবারে আবারও নুন দিয়ে দিলাম। আর এখানে একটু হাফ চামচের মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। আলু আর মশলা দেখো একদম শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেছে। এইবার আমি হাত শোয়া গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু জলের পরিমাণ একটু বেশি দিয়েছি, কেন কাঠের উনুনে রান্না, কাঠের জালে একটু জলটা তাড়াতাড়ি মরে যায় আর আলুগুলো একটু মশলার সাথে সেদ্ধ হবে। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্যে আবার আমি এই জায়গাটা একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি একটু মিনিট দশেক হয়ে গেছে, অনেকটা জুসও মরে গেছে ঝোল, আর আলুও নিশ্চয়ই সেদ্ধ হয়ে গেছে, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা ডিমগুলো তুলে দিচ্ছি, ডিমের পিসগুলো। এইভাবে ডিমের একবার রেসিপি বানিয়ে আপনজনদের খাওয়া, নিজেরাও খাও, ভালো লাগবে। লাস্টে একটু কেসুরি মেথি একটু ছড়িয়ে দিচ্ছি। তোমরা পারলে ধনে পাতা দিতে পারো, কেসুরি মেথিও দিতে পারো। এই কেসুরি মেথি রেসিপি যে কোনো রেসিপিতে দিলে কিন্তু টেস্ট কিন্তু এর দ্বিগুণ বেড়ে যায়। তাহলে আমার রেসিপি সম্পূর্ণ রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেমন হলো রেসিপিটা কমেন্ট করে জানিও। এইবার আমি ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।